সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
গত আট জুন কৃষ্ণধর কর লেন স্থিত ঢালাসন তরুণ সংঘের সকল সদস্য সদস্যদের ঐকান্তিক প্রচেষ্টায় পবিত্র গঙ্গা থেকে জল এনে পূজা অর্চনার মাধ্যমে শ্রী শ্রী রক্ষাকালী মাতার মন্দির প্রতিষ্ঠা মহা সাড়ম্বরে অনুষ্ঠিত হয়।
বলো। আমার নাম গোপাল দাস, আমি এই ক্লাবের হচ্ছে প্রেসিডেন্ট। হ্যাঁ,
আচ্ছা, আজ আপনাদের যে যে সারাদিনের কর্মকাণ্ড হচ্ছে, এই এত বড় একটা উদ্যোগ নিয়েছেন মন্দির উদযাপন, তার পিছনে যে কি কারণ, কিভাবে আপনারা এই কাজটা করে উঠলেন, আপনাদের কি বলেন?
হুম। এই প্রতিষ্ঠার জন্য আমরা সবাই প্রত্যেক সদস্য আমরা একত্রভাবে হ্যাঁ সময় দিয়েছি, আর এর পিছনে আমরা সবাই খেটেছি। খেটে আজকে আমাদের অনেক দিনকার আশা ছিল এটা করার আমাদের মন্দির, সেটা আজকে আমাদের পূরণ হয়েছে। আমরা এটা করে সাফল্য করতে পেরেছি, এর জন্য আমরা সবার কাছে আমরা ধন্যবাদ সবার কাছে।
না, আগামী দিনে আপনারা কি আর কি ধরনের কর্মকাণ্ড করতে চান?
আমাদের প্রত্যেক বছর এখন প্রতিষ্ঠার দিনে আমার আবার এই দিনটি আমার আটই জুন, এই দিনেই আমরা প্রত্যেক বছরই এইভাবে এই প্রতিষ্ঠা পালনটা করবো আমরা, যেমন আমাদের এই আছে।
এই ঢালাসন তরুণ দলের মন্দির প্রতিষ্ঠা এই শুভ দিনে আজকে আমাদের মধ্যে যাদের পেয়েছি তাদেরকে আন্তরিক ভালোবাসা এবং সম্মান, এবং not only that, আজকে যেই মন্দির প্রতিষ্ঠা দীর্ঘদিনের প্রচেষ্টার ফল, এবং এই মা খুবই জাগ্রত। আমরা যেদিন থেকে আমরা এখানে আছি সেখান থেকে দেখেছি মায়ের পুজো প্রতিনিয়ত এই ছেলেরা করে যাচ্ছে এবং খুব নিষ্ঠার সঙ্গে আমরা পুজো করি। আজকে মন্দির প্রতিষ্ঠা এই এলাকার মানুষের কাছে একটা বড় প্রাপ্তি।
আমার নাম রাজু দাস। মন্দির প্রতিষ্ঠা এর পরবর্তী পর্যায়ে আমাদের প্রোগ্রাম আছে চোদ্দো তারিখ রক্ষাকালী পূজা, আর রক্ষাকালী পুজোর তার পর- পরবর্তী হচ্ছে পনেরো তারিখ আমাদের অন্নকূট উৎসব আছে। তার আগে আমাদের একটা লটারি খেলাও আছে তেরো তারিখে। এই প্রোগ্রাম আমাদের আছে এবং সকল সদস্য মিলেই আমাদের প্রোগ্রামের জন্য সবাই চেষ্টা করে এবং সবাই মিলে একত্রিত হয়ে কাজকর্ম করে এবং সব কিছু প্রোগ্রামই তারা সাকসেসফুল করে।
কেমন লাগছে আপনাদের এই অনুষ্ঠানটা করে বা উদ্বোধনটা করে?
খুব ভালো, খুব ভালো লাগছে আমাদের। আরো আমরা চেষ্টা করছি যেন আরো পরবর্তী পর্যায়ে আরো বড় ধরনের কিছু করা যায়।
আচ্ছা, আপনাদের কি সারা সারা বছর ধরে কি সামাজিক কার্যকলাপ
হ্যাঁ, সারা বছর সারা বছর ধরে বা পুস্তক বিতরণ করা হয় আমাদের।
হ্যাঁ, কাজ করা হয়, বই বিতরণ।
এছাড়া সোশ্যাল ওয়ার্ক করা হয়, ব্লাড ডোনেশন করা হয়, এছাড়া বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হয়। এইসব হ্যাঁ হ্যাঁ সাধারণ মানুষদের, দু- দুঃখস্থ মানুষদের, হ্যাঁ, স্বাস্থ্য স্বাস্থ্য- স্বাস্থ্য শিবির করা হয়, এইসব করা হয় বিভিন্ন প্রোগ্রাম।
গরিব মানুষদের দান,
সমস্ত মানে আপনারা সমগ্র স্থানীয় পৌরসভার বাসিন্দারা মিলে একত্রিত কাজটা
হ্যাঁ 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 সবাই মিলে একত্রিত হয়ে প্রোগ্রামগুলো আমাদের করা হয়।
এই সবাই মিলে একত্রিত হয়ে পাড়া এই মন্দিরটা প্রতিষ্ঠা করা ক্লাব।
হ্যাঁ হ্যাঁ।
ওম প্রজাপতি অদিতি দেবতা উদকাঞ্জলি থেকে বিনিয়োগ। ওম অদিতে অনুমন্যস্য। ওম প্রজাপতি অনুমতি দেবতা উদকাঞ্জলি থেকে বিনিয়োগ। ওম অনুমতে অনুমন্যস্য। ওম প্রজাপতি সরস্বতী দেবতা উদকাঞ্জলি থেকে বিনিয়োগ। ওম সরস্বত্য অনুমন্যস্য। ওম প্রজাপতি কৃষ্ণপ্রসন্ন সবিতা দেবতা অগ্নি পরিচিন্তনে বিনিয়োগ। ওম দেব সবিত পশুযজ্ঞান পশু যজ্ঞপতি হতায় দিব্য গন্ধর্ব এতকো এতন্ন পুনতু বাচস্পতি বাচন্ন সততু। ফুল ফুল
বলছে এই সময় একটা হলে ভালো হতো। বলছে বুঝিস কি এই সময় একটা হতো। হাত দিয়ে দেখা অন্যদিকে চলে গেল, ওগুলো আনতে যাচ্ছে।
ওম রুদ্রায় অগ্নিদেবতা বিরূপাক্ষজত বিনিয়োগ। ওম পূর্বপক্ষত মহাত্মা প্রপদ্যে বিরূপাক্ষয়সি সন্তাঞ্জিতস্যাতে পর্যাবরণে নিরন্তরিক্ষে বিমিতাং হিরণ্যয়नं দেবতানাं হৃদয়ন্ন अस्मयेति কুম্ভে সমিদ্ধ সন্নিহিতানি তানি বলবৃক্ষ বলসচ্চ রক্ষত অপ্রাহণি অনিমিষিত তৎ সত্যং যক্ষে দ্বাদশপুত্রা কে স্বা সংবৎস।